নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানের এই কুন্দ গাছটা কেমন যেন হলুদ হয়ে গিয়েছিল। আমি একে পটিং চেঞ্জ করলাম, ভালো করে মাটি ছাড়িয়ে সুন্দর করে আবার ঝুরঝুরে মাটি দিয়ে বসালাম, কিন্তু তাতেও এই গাছটির কোনো পরিবর্তন সেরকম দেখতে পেলাম না। দেখলাম যে হয় ও ডরমেন্সিতে চলে গিয়েছিল, না হলে কোনো একটা শক পেয়েছিল। আর আমি অন্যান্য জায়গায় শুনেছি যে আমি অ্যাপসম সল্ট দিয়েছিলাম, আমার তরল সার দিয়েছি, সব কিছু দিয়েছি, কিন্তু কিছুতেই এর পরিবর্তন, এর গ্রিনি ভাবটা আমি আনতে পারিনি। আমার মনে মনে ভাবলাম যে এই গাছটা কি আর হবে না, এ কি মারা যাবে? তারপরে চিলেটেড আয়রন আমার কাছে নেই, আমি তখন কলার খোসার জল আর ওই যে থোড় ইত্যাদি আমাদের বাড়িতে খাওয়ার জন্য যেগুলো রান্নার বর্জ্য পদার্থ যেগুলো আমরা বাতিল করে দিই, সেই কলা আর থোড়ের জল আমি করে আয়রনের সোর্স হিসাবে এর গোড়ায় দিয়েছিলাম। দিতে দেখলাম ধীরে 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 গাছটি রিকভারি করছে এবং দেখি হঠাৎ এরকম সুন্দরভাবে ফুল এসে গেছে। তো এর মনে হয় এই সময়টাতেই কুন্দ ফুলের সিজন, তাই ফুলটির কোনো সুগন্ধ নেই, অথচ দেখতে কিন্তু অপরূপ। তাই আমার এই গাছটি এইরকমভাবে আবার পুনরায় ফুল দেওয়ায় আমি তো খুব খুশি। তাই আপনাদেরকে আমি তুলে ধরলাম যে আপনাদেরও গাছে যদি এই রকম হলুদ হয়ে যায়, আপনাদের চিলেটেড আয়রন যদি না থাকে, থোড় মোচা ইত্যাদির জল করে সেই জলটি যদি গাছে দেন, দেখবেন আপনাদের উপকার পেলেও পেতে পারেন। আমি করে দেখেছি, তাই আপনাদেরকে এটি জানালাম। কেমন লাগলো ভিডিওটি জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না।